চলবে না। আজকে প্রায় বললে আমার 30,000 টাকার উপরে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত সেল হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাই নাম কি আপনার?
আমার নাম মাসুদ।
আপনার নাম মাসুদ।
হ্যাঁ,
এটা কিসের ব্যবসা? পাখির?
এটা পাখির ব্যবসা।
পাশাপাশি আর কি কি বিক্রি করেন আপনি?
পাখির পাশাপাশি অ্যাকোরিয়াম আছে, তারপরে আধার আছে, অনেক আইটেমের আরো যেমন খাঁচা আছে, কোয়েল পাখি, অনেক আইটেমের পাখি, যাবতীয় যত পাখি আছে ওইটা আছে এই জায়গায়।
প্রিয় দর্শক, আজকে আমরা নতুন একটা জায়গায় চলে আসছি যেখানে পাইকারি খুচরা সকল ধরনের পাখি বিক্রয় করা হয় এবং কি পাখির যত খাবার দাবার এবং অ্যাকোরিয়ামের যে বক্স, বিভিন্ন আইটেমের অ্যাকোরিয়ামের যে মাছ, এগুলো সব সস্তা এবং কি সুবল মূল্যে পাওয়া যায়। সেই রকম একটা জায়গায় আজকে চলে আসছি। আপনাদের অ্যাড্রেস দিব, আপনারা বিস্তারিত পূর্ণাঙ্গ ভিডিওর মধ্যে পাবেন। আমরা কথা বলতেছি পাখির দোকানের যে মালিক এর সাথে। আমরা জানতে চাই আপনার কাছে যে আপনার এখানে কি কি পাখি আছে।
আমার এখানে কোকাটেল আছে, লাভবাট আছে, বাজিগার পাখি আছে, টিয়া পাখি আছে, আপাতত এইটাই আছে।
আপনারা শুনতে পাইলেন যে ওনার কাছে সাধারণত যেই ধরনের পাখিগুলো এভেলেবেল পাওয়া যায় ওই পাখিগুলো সবই আছে। এর পাশাপাশি কিছু অথেন্টিক টাইপের পাখিও আছে। কিছুক্ষণ আগেই আমার আসার প্রায় 5 মিনিট আগে একটা পাখি উনি বিক্রি করলেন, যে পাখিটা প্রায় ময়না নামে পরিচিত, প্রায় 10,000 টাকায় উনি বিক্রি করলেন।
ময়না
সেটা কথা বলতে পারে, দুঃখিত আমরা ওটা দেখাইতে পারি নাই, কিন্তু এখনো ময়না আছে।
বিক্রি হচ্ছে
আমরা অন্যান্য পাখি আপনাদের দেখাবো, বিভিন্ন মাছের অ্যাকোরিয়াম, আর তারপরে ফিশ বক্সের দাম, বিভিন্ন মাছের খাবার বা পাখির খাবারের কিরকম দাম, এই সকল বিস্তারিত থাকবে পূর্ণাঙ্গ ভিডিওর মধ্যে। আশা করি আপনারা সাথেই থাকবেন।
এইভাবে
আচ্ছা, আজকে আপনাদের যেই নতুন ভিডিও পাখির দোকানে নিয়ে আসছি, এইখানে দোকানদারের সাথে আমাদের কথা হচ্ছে পাখির দাম দর নিয়ে। আগে ওনার কাছ থেকে জানতে চাই আপনার এখানে বেচে কিনা কেমন হয়। আমরা শুনতে পাইলাম আপনার এখানে নাকি লাখ টাকার পাখি এভেলেবেল আপনি বিক্রি করে থাকেন, এটা কি সত্যি?
যে প্রায় লাখ বলে চলবে না, আজকে প্রায় বললে আমার 30,000 টাকার উপরে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত সেল হয়েছে। কিছুক্ষণ আগে যেমন একটা ময়না সেল দিয়েছি 10,000 টাকা, হয়তো বা এখন নিয়ে গেছে ময়নাটা, নয়তো দেখাতে পারতাম। আমার কাছে কিছু ভিডিও আছে, ময়না অনেক কথা বলে, দেখানো যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, যাই হোক, আমরা পাখির এখানে কি কি পাখি পাওয়া যায়, পাখির দাম কেমন, আপনারা এগুলো টোটালি আমাদের ভিডিওর সাথে থাকেন, আমরা সব নিয়ে কথা বলবো। শুরুতেই ভাই আপনার নাম যেন কি বললেন?
আমার নাম মোহাম্মদ মাসুদ।
মাসুদ ভাইয়ের সাথে আমরা আগে পাখির ব্যাপারে পরিচিত হই। একদিক দিয়ে আমরা শুরু করি না,
হ্যাঁ,
এইখান থেকে আমরা শুরু করি। আপনি বলেন যে
এটার নাম হচ্ছে বাজিগার পাখি। এটা হচ্ছে ফুল অ্যাডাল্ট বুড়া পাখি, যেটা মানে অ্যাডাল্ট বলতে এটা ডিম বাচ্চা করা রানিং পাখি। এটার জোড়া বেচি হলো 700 থেকে 800 টাকা।
তুমি ওই ফোনটাতে তো করতে পারো, আর কোনো সমস্যা নেই। বলুন।
বুড়া পাখি এটা, এটা পুরা ডিম বাচ্চা করা ফুল অ্যাডাল্ট পাখি, এটা জোড়া বেশি 700 থেকে 800 টাকা
আপনারা জানতে পারলেন যে এখানে উনি শুরুতে যে প্রথম যে পাখিটা দেখাচ্ছে এটা নাম বললো, দাম বললো, এমনকি উনি এতটা চ্যালেঞ্জ করে বলতেছে যে আশেপাশে সকল দোকানের চাইতে ওনার পাখির দোকানের দাম খুবই কম।
হয়।
এমনকি উনি পাইকারি এবং খুচরা দুই ধরনের ভাবে পাখিগুলো বিক্রি করে থাকে। আমরা পাখির পরবর্তী যে পাখিটা আছে সেটার ব্যাপারে জানি এবং তার দাম কত সেটা জানি।
পরবর্তী পাখি হলো বাজিগার পাখি, এটা হচ্ছে নয়েল। হ্যাঁ, নয়েল বাজিগার পাখি। আমার কাছে কোনো আমি বাচ্চা পাখি রাখি না, কিসের জন্য বাচ্চা পাখিটা নতুন কেউ পালতে নিলে তাদের খাওয়ার যদি দেওয়ার জন্য ঝামেলা হয় তাহলে পাখিটা মারা যায় অতি তাড়াতাড়ি। এই জন্য আমি বাচ্চা পাখিটা সেল দিই না। আমি নয়েল পাখিটাই বাচ্চা যে কটা বেচতাম ওই নয়েল পাখি আমি 500 টাকা দরে সেল দিই। 500 টাকা, 450 টাকা, 400 টাকা পর্যন্ত আমি নয়েল পাখি সেল দিই।
আপনারা শুনতে পাইলেন যে পাখির যেই ব্যাপারটা, উনি এখানে দামের ব্যাপারটা আপনাদের বলতেছে। কারো যদি দামের ব্যাপারে কোনো রকম কৌতূহল থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন। আমরা পরবর্তী পাখিটার দিকে যাব।
এটার নাম হচ্ছে কোকাটেল। এটা দোনোটা হচ্ছে মাদি। এটার মাদির প্রাইস চাইতেছি এক পিস 2000 টাকা। অন্য যে কোনো এক জায়গায় চ্যালেঞ্জ যে মাদির প্রাইস পড়বে 3000 টাকা, আমার থেকে যদি নেন তার মাদির প্রাইস পড়বে 2000 টাকা।
আপনারা শুনতে পাইলেন এই যে যেই পাখিটা আমাদের এই মুহূর্তে ক্যামেরার সামনে আছে তার নাম হচ্ছে মাদি। এটা অন্যান্য জায়গায় তার দাম হলো 3000 টাকার উপরে, কিন্তু এইখান থেকে যদি কেউ ক্রয় করেন সেটা আপনারা নিতে পারবেন মাত্র 2000 টাকায়।
কোকাটেল দেখো।
আর সেটা চ্যালেঞ্জ করে বলতেছে যে অন্যান্য জায়গার চাইতে এখানে দাম কম।
হ্যাঁ।
আপনারা যদি এর চেয়ে কোথাও কমে পান আমরা আশা করি সেখান থেকে নেবেন, আর যদি ওনার কাছে সুবল মূল্যে পান তাহলে অবশ্যই ওনার কাছে আসবেন।